দুপুরবেলা রান্না বান্না করবো, তাই চলে এসেছে আজকে সবজি নিয়ে। সবজির যা দাম বেড়েছে, প্রচুর দাম হয়ে গেছে, তাই আজকে পুরো কেকটাই নিয়ে চলে এসেছি। ফ্রিজ থেকে সবজির কেকটা নিয়ে চলে এসেছি। কী কী সবজি আছে আজকে আর মানে সেই সব দিয়েই রান্না বান্না করবো। আজকে পেঁপে আছে দেখছি, যা যা অল্প অল্প জিনিস আছে এখানে, কাঁকরোল আছে, গুড়ি কচু বা গাঁটি কচু, অল্প অল্প সব রকম সবজি আছে। তা আজকে ভাবছি এই সবজিগুলো দিয়ে রান্না করব। আর কালকে জাস্ট নিয়েছিলাম শুধু পুঁই শাক, পুঁই শাক নিয়েছিলাম আর উচ্ছে নিয়েছিলাম, আর শশা নিয়েছিলাম একটা, বেশি শশা নিইনি কারণ এখন সবজির প্রচুর দাম। কালকে একশো কুড়ি টাকা বেগুনের কিলো, তো বেগুন আর কালকে নিইনি। পুঁই শাক শুধু আজকে রান্না করবো আলু আর কুমড়ো দিয়ে, আর কিছু দেবো না। তো আবার পটল বলছে আশি টাকা কিলো, মানে আগামীকাল জামাই ষষ্ঠীতে এত দাম বেড়ে গেছে সবজির যে হাত দেওয়াই যাবে না। আমাদের মতো মধ্যবিত্ত ঘরের মানে যারা আছে তারা তো হাতই দিতে পারবে না সবজিতে। তো আজকে যা যা সবজি আছে এই দিয়েই ভাবছি রান্না বান্না করে নেবো দুদিন। কালকেও মনে হয় হবে, দেখা যাক। আজকে অনেক কিছুই আছে এখানে, আমড়া আছে, আমরা চাটনি করব, আমড়াগুলো আছে লাল হয়ে যাচ্ছে, চাটনি করে নেবো। তো যা সবজি আছে দুদিন খেয়ে শেষ করে নেবো, তারপরে আবার সবজি বাজার করবো। এখন সবজিগুলো কেটে নিয়ে আজকে পুঁই শাক রান্না করবো, আর ভাবছি আলু পেঁপে দিয়ে মামার জন্য একটু সয়াবিন রান্না করবো। এখানে আমি রান্না বান্না বসিয়ে দিয়েছি, এই যে পুঁই শাক কেটে পরিষ্কার করে এখন রান্না বসিয়ে দিয়েছি। এখানে এই যে পাতাগুলো পরে দেব। আর এখানে আমি চাল ভিজিয়ে রেখেছি, যেমন আমি ভিজিয়ে রাখি প্রত্যেক দিন, জলটা ঝরিয়ে রেখেছি। ভাত এখনো বসাইনি, ভাতটা বসাবো, তরকারিটা বসিয়ে দিই তারপরে। তো এখানে আলু, কুমড়ো আর পুঁই ডাঁটাগুলো ভালো করে আগে ভেজে নিচ্ছি। পুঁই ডাঁটাগুলো আগে ভালো করে ভেজে নিলে আলুর সাথে না খুব সুন্দর নরম হয়ে যায়, আর খেতেও বেশ ভালো লাগে। তা আগে এগুলো ভালো করে ভেজে কষিয়ে নেব, তারপরে পুঁই পাতাগুলো দেবো। মাম্মাম এখানে আম পান্না তৈরি করছে।
এই যে ঠান্ডা জল, প্রত্যেক দিন একবার করে দুপুরবেলা খাওয়া চাই, বলো?
হুম।
হুম, এত গরম পড়েছে যে আমপান্না খেতে বেশ ভালোই লাগে। তো আমপান্না, ঠান্ডা জল সব নিয়ে চলে এসছে রেডি করে, এখন আমাকেও দেবে তৈরি করে, আর ও খাবে।
হুম।
প্রত্যেকদিন ওই কিন্তু তৈরি করে। তবে আগামীকাল থেকে আর হবে না, আগামীকাল থেকে ওর স্কুল স্টার্ট হয়ে যাবে,
আহ, কষ্ট।
তখন স্কুল থেকে আসবে সেই দুটো আড়াইটের সময়।
হ্যাঁ, তবুও এখন বাড়ে।
হ্যাঁ, এবার বিট লবণ, আমপান্না যদিও শুধু মানে অনেকেই জল দিয়ে আর শুধু আমপান্না দিয়ে খেয়ে নেয়, কিন্তু আমরা একটু বিট লবণ দিয়ে খাই, বেশ ভালো লাগে খেতে।
লবণ। এই গ্লাস
আর একটুখানি আখের গুড় দেবো, চুবিয়ে দাও এতে।
তুমি দেবো
হ্যাঁ, গুলু গুলু করো বেশ, হ্যাঁ এবার সুন্দর হবে।
একটু নি।
হুম হুম, ভালো হয়েছে,
দিয়ে আছে।
ভালো লাগছে। হুম মাম্মাম, একবার খেয়ে আমার ভালো লাগলো না, আর একটু খাবো আমি,
হুম, ঠিক আছে, বানিয়ে দিচ্ছি।
আর এক গ্লাস বানাও। হ্যাঁ, এখন আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে।
হ্যাঁ।
এই যে এখানে পুঁই শাক রান্না করেছি, এখানে আছে কাঁকরোল আলু ভাজা, আর আছে আমড়ার চাটনি। এই যে আমড়ার চাটনি, আর চাটনিটা একটু কালো কালো লাগছে, কারণ আমি কিন্তু গুড় দিয়ে, আখের গুড় দিয়ে চাটনি করেছি। আমাদের বাড়িতে চিনিটা কম খাই, চিনিটা খুব রেয়ার খাওয়া হয়, মানে যেগুলোতে চিনি লাগে মোটামুটি না দিলে নয়, সেইগুলোতে চিনি হয়। আর এখানে আছে যে সোয়াবিনের তরকারি। আজকে দুপুরে এই রান্না করেছি। সাড়ে চারটে মতো বাজে, আর চারিদিকের অবস্থাটা দেখো, মানে ওয়েদারটা দেখো কত সুন্দর। আজকে কিন্তু মেঘ করেছে, আর একটু হালকা হালকা হাওয়াও আছে। অন্য দিনের তুলনায় কিন্তু বেশ আজকে একটু ওয়েদারটা হালকা, মানে একটু ঠান্ডা আছে আজকে। গত চার পাঁচ দিন ধরে তো প্রচণ্ড গরম পড়েছে, সবাই জানো, তা আজকে কিন্তু সেই তুলনায় গরমটা একটু কম। আর চারিদিকে গাছপালা দেখলে হালকা হালকা একটু নড়ছে, হাওয়া হচ্ছে। এখন সন্ধেবেলা, ভাবলাম একটু চা খাই। তোমাদের দাদাভাই তো নেই, দোকানে চলে গেছে মার্কেট থেকে এসেই। তো আমি এখন চা খাবো, তোমাদের দাদাভাইতে নিয়ে যাব। আজকে দুধ চা খাবো। এখন মাঝে মাঝে দুধ চা খাওয়া হয়, মাঝে মাঝে লিকার চা খাওয়া হয়, তা আজকে দুধ চা খাবো। সন্ধেবেলা একটু চা না খেলে ভালোও লাগে না। এই যে সন্ধেবেলার টিফিন আমার রেডি, চা আর টোস্ট বিস্কুট। প্রাণের এই টোস্ট বিস্কুট না খেতে বেশ ভালো লাগে, তো মাঝে মাঝে এটা নিয়ে আসি দোকান থেকে, বেশ খেতে। এই যে চা।